বর্তমান সময়ে ক্যারিয়ারে সফল হবার জন্য দক্ষতার কোন বিকল্প নাই। ফ্রিল্যান্সার, সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে এগিয়ে থাকার জন্য IT দক্ষতায় দক্ষ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সকল অনলাইন কোর্সের উপর চলছে বিশেষ স্কলারশিপ। Skyline IT institute দক্ষ ট্রেইনার দ্বারা মানুষদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলছে এবং মানুষকে ফ্রিল্যান্সিং ভিত্তিক কর্মমুখী করে তুলছে। আর এই সফলতার হাত ধরে আমাদের শুরু হতে ফ্রি কোর্সের topic: digital marketing, affiliate marketing, social media marketing, website বিজ্ঞাপন প্রচারাভিযান, পিন্টারেস্ট মার্কেটিং, ফাইভার মার্কেটপ্লেস। বিশেষ স্কলারশিপে আপডেটেড কোর্স মডিউল ও দক্ষ মেন্টরের নিবিড় তত্ত্বাবধায়নে স্কিল ডেভেলপমেন্ট করার থাকছে সুবর্ণ সুযোগ। বিশেষ স্কলারশিপে ভর্তি হতে এখনই রেজি করুন। কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline I T Institute. Telephone helpline শূন্য এক আট চার পাঁচ নয় দুই ছয় পাঁচ পাঁচ দুই।